আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। পবিত্র কোরআনে সুরা ফিল এ বর্ণিত আবাবিল পাখি ও হস্তি বাহিনীর কাহিনী আমরা সবাই জানি। নির্ভরযোগ্য ইতিহাসের ঘটনা থেকে এই কাহিনীটি জানা আছে খুব কম লোকের। চলুন আজ সেই কাহিনীর মূল চরিত্র রাজা আবরাহার স্থান ইতিহাসে কেমন করে বর্ণনা করা হয়েছে তা জানার চেষ্টা করি। আমুল ফীল বা হস্তিবর্ষ হল আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইসলামের ইতিহাসে সংঘটিত একটি ঘটনার সময়কাল। ইতিহাস অনুযায়ী এটি সে বছরে সংঘটিত হয়েছিল যে বছর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। আনুমানিক পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে ইয়েমেনের শাসক ছিলেন ইহুদি সম্রাট জুনাওয়াস। অপরদিকে আবিসিনিয়া সহ উত্তর আরবের একটা বিশাল অংশ তখন রোমান সাম্রাজ্যের অধীন ছিল। রোমান শাসকরা ছিলেন খ্রিস্ট ধর্মের অনুসারী। ইয়েমেনের ইহুদি শাসক জুনাওয়াস খ্রিস্ট ধর্মের অনুসারীদের উপর চরম নির্যাতন শুরু করেন। খ্রিস্ট ধর্মের অনেক অনুসারীদের তার পৃষ্ঠপোষকতায় আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। এর প্রতিবাদে রোমান সাম্রাজ্যের সহায়তায় আবিসিনিয়ার সরকার ইয়েমেনে আক্রমণ চালায়। ইয়েমেনের উপর আবিসিনিয়ার যে সৈন্যবাহিনী যুদ্ধ পরিচালনা করেছিল তার সেনাপ্রধান ছিলেন আর ইয়াত, আর আবরাহা ছিলেন সেই সেনাবাহিনীর একজন সৈনিক। আর ইয়াত এবং আবরাহার মধ্যে ক্ষমতা দখল নিয়ে দ্বন্দ্ব দেখা দেয় এবং এক পর্যায়ে আর ইয়াত নিহত হন। আবরাহা গোটা ইয়েমেন দখল করে নেন। অতঃপর তিনি নিজেকে ইয়েমেনে নিযুক্ত আবিসিনিয়া সরকারের গভর্নর হিসাবে প্রতিষ্ঠিত করেন। ইয়েমেনে নিজের ক্ষমতা সম্পূর্ণ প্রতিষ্ঠিত করে আবরাহা একটি বিশেষ উদ্দেশ্যে কাজ করতে শুরু করেন। তার উদ্দেশ্য ছিল একদিকে আরবে খ্রিস্ট ধর্ম প্রচার করা আর অন্যদিকে ভারতবর্ষ ও দূরপ্রাচ্যে আরবদের পরিচালিত ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ করায়ত্ত করা। এই উদ্দেশ্যে আবরাহা ইয়েমেনের রাজধানী সানাই আল কালিস নামে একটি বিরাট গির্জা নির্মাণ করেন। তিনি আবিসিনিয়ার সম্রাটের কাছে একটি চিঠি লিখলেন এই বলে যে, আমি আরবদের হজ অনুষ্ঠান মক্কার কাবা হতে সানার নবনির্মিত গির্জায় স্থানান্তরিত না করে ছাড়ব না। তখন আরব, আফ্রিকা, এশিয়া মাইনর অঞ্চল থেকে বহু লোক প্রতি বছর মক্কায় তীর্থ করতে আসতেন। এ প্রসঙ্গে আমাদের তৈরি একটা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখলে অনেক কিছু জানতে পারবেন। কুরাইশদের কিছু যুবক একত্রিত হয়ে তার এই গির্জার ভিতর মলমূত্র ত্যাগ করে এবং গির্জায় আগুন ধরিয়ে দেয়। তবে কোনো কোনো ঐতিহাসিক লিখেছেন যে আবরাহা নিজেই নিজের লোক দ্বারা এই ধরনের কাণ্ড ঘটায়, যাতে আরব আক্রমণের বাহানা তৈরি করা যায়।
অতঃপর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আবরাহা ষাট হাজার সৈন্য ও তেরোটি হাতি নিয়ে পবিত্র কাবাঘর আক্রমণের উদ্দেশ্যে মক্কার দিকে যাত্রা শুরু করেন। পথিমধ্যে বেশ কয়েকটি আরব গোত্র আবরাহা বাহিনীর গতিরোধ করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এ সেনাদল মক্কার কাছাকাছি পৌঁছে একটি অগ্রবর্তী দল প্রেরণ করে। কুরাইশ গোত্রের প্রধান ছিলেন তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামহ আব্দুল মুতালিব। এ দল আব্দুল মুতালিবের প্রায় দুইশত উট লুট করে নিয়ে যায়। আবরাহা একজন দূতের মাধ্যমে কুরাইশ প্রধান আব্দুল মুতালিবকে ডেকে পাঠান। আব্দুল মুতালিব দেখতে অত্যন্ত বলিষ্ঠ ও ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন। আলাপচারিতা শুরু করার পর আব্দুল মুতালিব তার দুইশত উট ফেরত চাইলেন। আবরাহা বললেন, আপনাকে দেখে খুব মুগ্ধ হয়েছিলাম, কিন্তু এই কথায় আমার নিকট আর আপনার কোনো মর্যাদা রইল না, কারণ আপনি আপনার উটগুলো ফেরত চাইলেন, কিন্তু আপনার এবং আপনার বাপ দাদার ধর্মের কেন্দ্রস্থল কাবাঘর রক্ষার ব্যাপারে আপনি কিছুই বললেন না। জবাবে আব্দুল মুতালিব বললেন, উটের মালিক আমি, তাই আমি উট ফেরত চাইলাম। এই ঘরের মালিক আল্লাহ, আল্লাহই তার ঘর রক্ষা করবেন। আপনার বাহিনীর মোকাবেলা করার সামর্থ্য আমাদের নেই। আব্দুল মুতালিব আব্রাহার তাঁবু হতে ফিরে কুরাইশদের সাধারণ হত্যাকাণ্ডের হাত থেকে বাঁচার জন্য নিকটস্থ পর্বতমালায় আশ্রয় গ্রহণ করার পরামর্শ দিলেন। অতঃপর তিনি আরও কয়েকজন কুরাইশ সর্দারকে সাথে নিয়ে কাবা শরীফে উপস্থিত হলেন। এক সৃষ্টিকর্তা আল্লাহর নিকট দোয়া করলেন, তিনি যেন তার ঘর রক্ষা করেন। তখনও পবিত্র কাবার ভিতর তিনশো ষাটটি মূর্তি বিদ্যমান ছিল, কিন্তু এই কঠিন সময়ে তারা কেবল এক আল্লাহর নিকটই সাহায্য প্রার্থনা করেছিলেন। পরের দিন আবরাহা মক্কায় প্রবেশের জন্য অগ্রসর হতে শুরু করলেন, কিন্তু তার নিজের হাতি সহসা বসে পড়ল। হাতিটিকে উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে চালানোর চেষ্টা করলে হাতি চলতে শুরু করে, কিন্তু মক্কার দিকে চালানোর চেষ্টা করার সাথে সাথে ওটা বসে পড়ত। এই সময় হঠাৎ ঝাঁকে ঝাঁকে ছোট এক ধরনের পাখি ঠোঁটে ও পাখায় পাথরকুচি নিয়ে উড়ে আসে এবং কাবা আক্রমণকারী আবরাহা বাহিনীর উপর নিক্ষেপ করতে শুরু করে। এই ছোট ছোট পাথরের টুকরা সৈন্যদের গায়ে লাগা মাত্র শরীরের মাংসপেশি খসে পড়তে শুরু করে। এই রূপ অবস্থায় তারা নিরুপায় ও পাগল প্রায় হয়ে ইয়েমেনের দিকে পালাতে শুরু করে। পালিয়ে যাওয়ার সময় তারা নানা জায়গায় হুঁচট খেয়ে পড়ে যায় এবং আর কখনো উঠতে পারেনি। সেখানে তারা মৃত্যুবরণ করে। এই ঘটনা সংঘটিত হয় মুজদালিফা ও মিনার মাঝখানে মুহাসসির নামক স্থানে। মক্কার কোনো কোনো লোকের নিকট দীর্ঘদিন এই পাথরকুচির নমুনা সংরক্ষিত ছিল।
ইতিহাস থেকে জানা যায়, এই ঘটনা সংঘটিত হবার তিন থেকে চার বছরের মধ্যে ইয়েমেন থেকে আবিসিনিয়া সরকারের পতন ঘটে। যে বছর এ ঘটনা সংঘটিত হয় সেই বছরটিকে আরবরা হস্তিবর্ষ নামে অভিহিত করেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মও এই বছরেই হয়েছিল। উল্লেখ্য, এ ঘটনার পর কুরাইশরা প্রায় দশ বছর সৃষ্টিকর্তা হিসাবে এক আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করেনি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।